হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্তমানে ভারতের কে কোন পদে রয়েছে এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন হলো, ভারতের 26তম প্রধান নির্বাচন কমিশনার কে হলেন? ভারতের 26তম প্রধান নির্বাচন কমিশনার কে হলেন? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো দেখো, ভারতের 26তম প্রধান নির্বাচন কমিশনার হয়েছেন জ্ঞানেশ কুমার। অপশান সি হলো রাইট অ্যান্সার, জ্ঞানেশ কুমার। নেক্সট দেখো, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? তো ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলেন B R Gavai. Option B হলো right answer, B R Gavai. Next প্রশ্ন, ভারতের বর্তমান ইউপিএসসির চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ইউপিএসসির চেয়ারম্যান হলেন অজয় কুমার। অপশান এ হলো রাইট অ্যান্সার, অজয় কুমার হলেন ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যান। নেক্সট দেখো, ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যান হলেন ভি নারায়ণন। অপশান ডি হলো রাইট অ্যান্সার, ভি নারায়ণন হলেন ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যান। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের 26তম গভর্নর কে হয়েছেন? তো ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের 26তম গভর্নর হয়েছেন সঞ্জয় মালহোত্রা। অপশান সি হলো রাইট অ্যান্সার। তো আরবিআই এর বর্তমান গভর্নর হলেন সঞ্জয় মালহোত্রা। নেক্সট দেখো, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসাবে কে শপথ গ্রহণ করেছেন? তো দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন রেখা গুপ্তা। রেখা গুপ্তা, অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান বিদেশমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান বিদেশমন্ত্রী হলেন সুব্রমণ্যম জয়শঙ্কর। অপশান এ হলো রাইট অ্যান্সার, সুব্রমণ্যম জয়শঙ্কর। নেক্সট দেখো, ভারতের বর্তমান কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা সিএজি কে? তো ভারতের বর্তমান কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল হলেন কে সঞ্জয় মূর্তি। অপশান এ হলো রাইট অ্যান্সার, কে সঞ্জয় মূর্তি। নেক্সট দেখো, ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? তো ভারতের বর্তমান সেনাপ্রধান হলেন উপেন্দ্র দ্বিবেদী। অপশান ডি হল রাইট অ্যান্সার, উপেন্দ্র দ্বিবেদী। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টস বা সিজিএ কে হলেন? তো ভারতের বর্তমান কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্টস হলেন S S Dubey. Option B হল right answer, S S Dubey. Next দেখো, ভারতের বর্তমান ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন বা আইবিএর চেয়ারম্যান কে? তো ভারতের বর্তমান ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশন বা আইবিএর চেয়ারম্যান হলেন চাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। অপশান এ হল রাইট অ্যান্সার। নেক্সট দেখো, ভারতের বর্তমান বিমান বাহিনীর উপপ্রধানের নাম কি? তো ভারতের বর্তমান বিমান বাহিনীর উপপ্রধান হলেন অমরপ্রীত সিং। অপশান সি হল রাইট অ্যান্সার, অমরপ্রীত সিং ভারতের বর্তমান বিমান বাহিনীর উপপ্রধান। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান লোকসভার স্পিকারের নাম কি? তো ভারতের বর্তমান লোকসভার স্পিকার হলেন ওম বিড়লা। অপশান ডি হল রাইট অ্যান্সার, ওম বিড়লা। নেক্সট দেখো, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? তো ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেন অজিত দোভাল। অপশান সি হল রাইট অ্যান্সার, অজিত দোভাল। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? তো ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি হলেন TV Somanathan. Option B হল right answer, TV Somanathan. Next দেখো, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? তো ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল হলেন আর ভেঙ্কট রামানি। অপশান বি হল রাইট অ্যান্সার, আর ভেঙ্কট রামানি। নেক্সট দেখো, ভারতের বর্তমান নীতি আয়োগের সিইওর নাম কি? তো ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও হলেন বিভিআর সুব্রহ্মণ্যম। অপশান সি হল রাইট অ্যান্সার, বিভিআর সুব্রহ্মণ্যম। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান সেবির চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান সেবির চেয়ারম্যান হলেন তুহিনকান্ত পাণ্ডে। অপশান বি হল রাইট অ্যান্সার, তুহিনকান্ত পাণ্ডে। নেক্সট দেখো, ভারতের বর্তমান এসএসসি বা স্টাফ সিলেকশন কমিশনের চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যান হলেন এস গোপাল কৃষ্ণন। অপশান সি হল right answer, S Gopal Krishnan. Next প্রশ্ন, ভারতের বর্তমান স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যান হলেন চল্লা শ্রীনিবাসুলু শেট্টি। অপশান বি হলো রাইট অ্যান্সার, চল্লা শ্রীনিবাসুলু শেট্টি। নেক্সট দেখো, ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যান হলেন শ্রী সাজি কেভি। অপশান বি হলো right answer, Shri Saji KV. Next দেখো, ভারতের বর্তমান সিবিআই এর ডিরেক্টরের নাম কি? তো বর্তমানে ভারতের সিবিআই এর ডিরেক্টর হলেন শ্রী প্রবীণ সুদ। অপশান সি হলো right answer, Shri Praveen Sood. Next প্রশ্ন, ভারতের বর্তমান অর্থ সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো ভারতের বর্তমান অর্থ সচিব হলেন অজয় শেঠ। অপশান এ হলো রাইট অ্যান্সার, অজয় শেঠ। নেক্সট দেখো, ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফ বা সিডিএস এর নাম কি? তো ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফ হলেন অনিল চৌহান। অপশান ডি হলো রাইট অ্যান্সার, অনিল চৌহান। নেক্সট দেখো, ভারতের বর্তমান ডিআরডিওর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ডিআরডিওর চেয়ারম্যান হলেন doctor Samir V Kamat. Option C হলো right answer, doctor Samir V Kamat. Next দেখো, ভারতের বর্তমান Unique Identification Authority of India বা ইউআইডিএআই এর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান Unique Identification Authority of India বা ইউআইডিএআই এর চেয়ারম্যান হলেন ভুবনেশ কুমার। অপশান সি হল রাইট অ্যান্সার, ভুবনেশ কুমার। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান আইন কমিশনের চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান আইন কমিশনের চেয়ারম্যান হলেন দীনেশ মহেশ্বরী। অপশান এ হলো রাইট অ্যান্সার, দীনেশ মহেশ্বরী। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকের শেষ প্রশ্ন, ভারতের বর্তমান রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ও সিইও কে? তো ভারতের বর্তমান রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান ও সিইও হলেন সতীশ কুমার। অপশান বি হলো রাইট অ্যান্সার, সতীশ কুমার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটি ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।